আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer laptop নিয়ে আসছি। এটা ফোর্থ জেনারেশন ল্যাপটপ। এটার Model হচ্ছে Aspire E5-571। এটা Core i3 4th Gen processor, 6 GB RAM, 500 GB hard drive. এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 ঘন্টা প্লাস। এটা Display Size 15.6। এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা হলো এটা সামনের সাইড, এটা হলো উপরের সাইড। কালারটা সিলভার কালার আছে, কালারটাও জোস একটা কালার। এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে কম্পিউটার পাবেন, নতুন পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।